Artlist dot I O.
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা নতুন আরেকটা খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের খেলার নিয়ম, প্রত্যেক প্রতিযোগী এইভাবে তিনটা বেলুন ধরে রাখবে এবং এখানে বিভিন্ন কালারের পানি আছে। প্রত্যেক প্রতিযোগী এই বেলুন ধরা অবস্থায় এইখান থেকে এই ছোট কাপ আছে, এই কাপ দিয়ে পানি নিয়ে যাবে এবং কাপের নিচে ফুটা করা আছে, এই ফুটা দিয়ে যে পানি পড়বে সেটা বাদ, এবং বাকি যে পানি আছে এই পানিটা তারা কাপে করে নিয়ে ওই যে সামনে ওয়ান টাইম আছে এই ওয়ান টাইম গ্লাসে রাখবে। যে সর্বপ্রথম এই গ্লাস ভরতে পারবে সেই হবে আমাদের আজকের বিজয়ী। এবং এই খেলা হবে দুইটি ধাপে। প্রথম ধাপে যারা বিজয়ী হবে তারা খেলবে ফাইনাল রাউন্ডে, এবং ফাইনাল রাউন্ডে যে বিজয়ী হবে সে পাবে একটি আকর্ষণীয় উপহার। তাছাড়া প্রত্যেক প্রতিযোগী পাবে সান্ত্বনামূলক পুরস্কার। তাহলে চলুন দর্শক বন্ধুরা, দেখা যাক আমাদের আজকের খেলায় কে বিজয়ী হতে পারে এবং কে পায় আজকের আকর্ষণীয় উপহার। তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি করবা। ধরো ধরো, আচ্ছা ঠিক করে নিতে পারবা, যাও ঠিক করো, সমস্যা নাই। হ্যাঁ
Artlist dot I O.
তোমরা তো কও নাই, কও নাই তো, তোমরা কি জিজ্ঞাসা করছো? ঠিক করে নাও, ঠিক করে না নিলে তো দেরি হবে। না পারতো না, ঠিক করে নাও, সমস্যা নাই। হাঁটাটা হইছে উত্তম। হ্যাঁ হ্যাঁ ঠিক করে নাও, নাও নাও, সমস্যা নাই, ঠিক করে নাও তোমার মতন।
Music licensing reimagined.
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করা লাগবে না, এটা কিন্তু পারবা না। করো করো না, এটা একদম ঠিক করবা। হ্যাঁ
Artlist dot I O.
ধরে রাখবা না, দাঁড়ায় ঠিক করবা। হ্যাঁ রাখবো।
Music licensing reimagined.
আমাদের প্রথম গ্রুপে বিজয়ী হয়েছে এই প্রতিযোগী, তুমি ফাইনাল রাউন্ডে যাইতেছো, আর বাকি দুইজন ডিসকোয়ালিফাই। তোমরা আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিতেছি। নাও, তুমি একটা, তুমি একটা।
Artlist dot I O.
হ্যাঁ, বাহ, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, তাড়াহুড়া করলে লাভ নাই। এই বেলুন ধইরা না, বেলুন ছাইরা, হ্যাঁ ঠিক করো, কোনো সমস্যা নাই। হ্যাঁ আমরা ঠিক করে দিতেছি, যাও
Music licensing reimagined.
উপরে ধরো। এই বেলুন ধরে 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 ধরো না, সব দাঁড়াও দাঁড়াও, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, তাড়াহুড়া করলে কেন? ধীরে ধীরে, হ্যাঁ ধীরে, পিছনে পিছনে অবস্থা, হ্যাঁ দেখা, হ্যাঁ
Artlist dot I O.
সুন্দর সুন্দর। আমাদের এই গ্রুপে বিজয়ী হয়েছে এই ভাই, এবং সে চলে যাচ্ছে ফাইনাল রাউন্ডে, এবং তারা দুইজন ডিসকোয়ালিফাই হয়েছে, তাই তাদেরকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিব।
Artlist dot I O.
হ্যাঁ ধরো, খুশি আছো? সুন্দর, হ্যাঁ হ্যাঁ
Music licensing reimagined.
হ্যাঁ সুন্দর সুন্দর। তাড়াতাড়ি করলে কিন্তু লস করবা, ধইরা ধর দিও। এই দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, না না থাকেন থাকেন,
Artlist dot I O.
হ্যাঁ হ্যাঁ, এই বেলুন ধরে নাও, এই বেলুন ধরলে আমরা ডিসকোয়ালিফাই করে দেবো। বেলুন ধরে রাখবে না। আচ্ছা আমরা দেখতাছি দেখতাছি, তোমরা দাঁড়াও, বেলুন ধরে রাখবে না। খুব সুন্দর, যাও হয়ে যাবো, বেলুন ধরে রাখবে না।
Music licensing reimagined.
হ্যাঁ যাও, হ্যাঁ সুন্দর, খেলো খেলো, ওরটা পড়ে গেলে তুমি কিন্তু জিতবা, ধীরে ধীরে খেলো। হ্যাঁ
আস্তে আস্তে আস্তে, তুই চান্স পাবি, আর একটা চান্স পাবি।
হ্যাঁ, এই বেলুন ধরে দৌড় দিও না, ডিসকোয়ালিফাই করে দেবো। এই ছেলে, এই ছেলে পারবো না এমনিতেই।
Artlist dot I O.
হ্যাঁ
চান্স আছে তোর, আস্তে ধীরে আস্তে ধীরে।
হয়েছে। আমাদের এই গ্রুপে বিজয়ী হয়েছে এই ভাই, এবং সে চলে যাচ্ছে ফাইনাল রাউন্ডে। বাকি দুইজন ডিসকোয়ালিফাই, তাদেরকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিব। ধরো, ঠিক আছে।
হ্যাঁ
ফুল ধরবি কাল্লু, পুরাটা ভরে আইবি বগা,
হ্যাঁ
পুরাটা ভর। হয়তো
Artlist dot I O.
হ্যাঁ,
যা আবার তোর দে, লাফা যা।
এই নিচে ধরবা না, নিচে ধরবা না, এই লাল গেঞ্জি নিচে ধরবা না, উপরে ধরো।
Artlist dot I O.
হ্যাঁ, দুইজনই সমান সমান, সাবাস পাগলা, সুন্দর। সামনেই যায়, বাহ, দাঁড়াও দাঁড়াও, এটাও গেছে, ধীরে,
Music licensing reimagined.
হয় নাই, দুইজনই। আমাদের এখানে বিজয় হয়েছে এই ভাই, হাত উঠাও সবাই, একটা হাততালি। আর সেকেন্ড হয়েছে এই ভাই, সবাই আরেকটা হাততালি। ওকে, এখন আমরা প্রথমে থার্ড যে হয়েছে তারে আমরা পুরস্কার দিব, একটা হাততালি দেন। এই ভাই সেকেন্ড হয়েছে, তারে আমরা সেকেন্ড পুরস্কার দিচ্ছি। আজকে আমাদের খেলায় যে বিজয়ী হয়েছে তার হাতে আমরা এখন প্রথম পুরস্কার তুলে দেব, সবাই একটা হাততালি। হ্যাঁ লাও, এই। এইরকম আরো খেলা দেখার জন্য মিস্টার গেইমবাজ বিডিকে সাবস্ক্রাইব করুন।